আইপিএল এর শুরুটা কিন্তু গৌতম গম্ভীরের কেকেআর দল বেশ ভালোই শুরু করেছে। পরপর দুটো ম্যাচ কিন্তু জিতে গেছে। ঘরের মাঠে জেতার সঙ্গে সঙ্গে আরসিবির ঘরের মাঠে গিয়ে হারানো, সেটাও কিন্তু একটা বড় কাজ কেকেআর দল করে ফেলেছে। কিন্তু দিল্লি ম্যাচ যথেষ্ট একটা কঠিন ম্যাচ হতে চলেছে কেকেআর দলের জন্য এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ারকে কিন্তু দিল্লি ম্যাচে হয়তো পাচ্ছে না গৌতম গম্ভীর। ইঞ্জুরি তো একটা ব্যাপার রয়েছে কেকেআর শিবিরের মধ্যে, সেই ইঞ্জুরির কারণে কিছু প্লেয়ার পরিবর্তন হতে চলেছে, পরিকল্পনারও পরিবর্তন ঘটাতে চলেছে গৌতম গম্ভীর। যে কোনো মূল্যে কিন্তু এই ম্যাচটা জিতে একটা ভালো অ্যাডভান্টেজ পজিশন এবং জয়ের হ্যাট্রিক করে নিতে চায় এই সিজনের প্রথম তিনটে ম্যাচেই। তো কি পরিকল্পনার পরিবর্তন হতে চলেছে এবং কোন কোন প্লেয়ার পরিবর্তন হতে পারে পরবর্তী ম্যাচের জন্য, সমস্ত নিয়েই কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওতে। তাই একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবার এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। বর্তমানে যদি আমরা একটুখানি আইপিএল এর পয়েন্ট টেবিলের দিকে তাকাই, তো দুটো ম্যাচ কিন্তু জিতে গেছে কেকেআর দল। সিএসকে কিন্তু তিনটে ম্যাচ খেলেছে, তার মধ্যে দুটো জিতেছে, একটা হেরেছে। রাজস্থান রয়্যালসও কিন্তু দুর্দান্ত শুরু করেছে, তারা কিন্তু পরপর দুটো ম্যাচ জিতে গেছে। আজকে যদি রাজস্থান ম্যাচটা জিতে যায় তারা কিন্তু এক নম্বর পজিশনে চলে যাবে। কেকেআরের থেকে অবশ্যই একটা ম্যাচ বেশি খেলে, কিন্তু কেকেআরও চাইবে তিন তারিখের ম্যাচটা যে কোনো মূল্যে জিততে, কারণ পয়েন্ট টেবিলে তারা অবশ্যই চাইবে একটা অ্যাডভান্টেজ পজিশনে থাকতে। জয়ের হ্যাট্রিকটা কিন্তু করতে চাইছে গৌতম গম্ভীর, কিন্তু কাজটা অতটা সোজা হবে না, কারণ কেকেআর দল এই ম্যাচটাও অ্যাওয়ে ম্যাচ খেলবে। তো অ্যাওয়ে ম্যাচ সবসময় কঠিন ম্যাচ একটা হয়তো আমরা দেখেছি, তো সেক্ষেত্রে কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে গৌতম গম্ভীরের সামনে এবং কিছু পরিকল্পনার পরিবর্তন করতে হবে। যেটা প্রথম পরিকল্পনার পরিবর্তন করতে হবে সেটা হচ্ছে দুজন প্লেয়ার একদম ফর্মে নেই। তার মধ্যে প্রথম হচ্ছে বরুণ চক্রবর্তী, তার বল কিন্তু এই সিজনে একদমই ভালো হচ্ছে না, তো তাকে কিন্তু অবশ্যই দায়িত্বশীল হয়ে বল করতে হবে, সেই জায়গাটা তো মেরামতির প্রয়োজন রয়েছে। এবং সবথেকে আইপিএলের দামি প্লেয়ার মিচেল স্টার্ক এখনও পর্যন্ত আইপিএলে দুটো ম্যাচে আটটা ওভার বল করে ফেলেছে, একশো রান দিয়ে দিয়েছে, কোনো উইকেট পায়নি এবং দেখে কখনো ডেঞ্জারাস মনে হয়নি। প্রথম তিনটে ওভার মোটামুটি একটা বল করলেও কিন্তু দুটো ম্যাচেই দেখলাম শেষের ওভারে প্রচণ্ড পরিমাণে এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে মিচেল স্টার্ককে কিন্তু ফাইনাল থার্ডে গিয়ে ভালো বল করতে হবে। লাস্ট যেটা ওভার করছে মিচেল স্টার্ক প্রচণ্ড পরিমাণে রান দিয়ে দিচ্ছে, রান কম মানে কম দেওয়ার চেষ্টা করতে হবে এবং যে জিনিসটা করতে হবে উইকেট, উইকেট একটা যখন মিচেল স্টার্ক পেয়ে যাবে তখন কিন্তু আস্তে আস্তে ছন্দে ফিরে আসবে। কিন্তু সেই প্রথম উইকেটের সন্ধানে এখনও রয়েছে মিচেল স্টার্ক, দুটো ম্যাচ হয়ে গেলেও কিন্তু এখনও পর্যন্ত উইকেট পায়নি। এই দুটো জায়গা তো প্রচণ্ড পরিমাণে কেকেআরকে ভোগাতে চলেছে। এছাড়া একটা জিনিস ভালো রয়েছে, সুনীল নারিন কিন্তু লাস্ট ম্যাচে বিধ্বংসী ব্যাটিং করেছে। এবার নারিন যে প্রতিটা ম্যাচেই ওরকমভাবে খেলে দেবে সেটা কিন্তু নয়, তার উপর অতটা ভরসা করা উচিত নয়। একটা দুটো ম্যাচে যদি টোকা লেগে যায় তো সেক্ষেত্রে কিন্তু ম্যাচ বার করে দেওয়ার মতন ক্ষমতা রাখে, সেটাই কিন্তু আমরা আরসিবি ম্যাচে দেখেছিলাম। তো সেই জায়গায় ওপেনারে কিন্তু আমি বারবারই বলছি একটুখানি পরিবর্তন দরকার। ফিল সল্ট নিঃসন্দেহে থাকছে, কোনো রকম অসুবিধা নেই। তার সঙ্গে সঙ্গে যে প্লেয়ারটাকে প্রয়োজন এবং গত ম্যাচে কিন্তু বলতে গেলে সে মাঠে হয়তো ব্যাটিং করতে পারেনি কিন্তু ডেবিউ হয়েছে, অঙ্গুরিশ রঘুবংশী। এই প্লেয়ারটা কিন্তু ক্লাসিক প্লেয়ার আছে ভাই। এই প্লেয়ারটাকে সুযোগ দিলে পরবর্তী সময় কিন্তু আর একটা রিঙ্কু সিংকে পেতে চলেছে কেকেআর দল বা শুভমন গিলকে পেতে চলেছে। ওপেনারে বিধ্বংসী ব্যাটিং করতে পারে এবং যা তার শট রয়েছে, অসাধারণ কিছু শট রয়েছে। তো এই প্লেয়ারটা অবশ্যই তাকে সুযোগ দেওয়া দরকার। তো পরবর্তী ম্যাচে গৌতম গম্ভীর মাস্টার স্ট্রোক দেয় কিনা সেটা হচ্ছে একটা দেখার ব্যাপার থাকবে। ফিল সল্টের সঙ্গে যদি অঙ্কুরিশ রঘুবংশীকে আমরা প্রথমে দেখি অবাক হব না, এরকমই কিন্তু একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং শেষ ম্যাচে তোমরা দেখেছিলে নীতিশ রানা খেলতে পারেনি, তার কিন্তু আঙুলে একটুখানি ইঞ্জুরি হয়েছে এবং ইঞ্জুরিটা সিরিয়াস ইঞ্জুরি শোনা যাচ্ছে। দিল্লি ম্যাচেও কিন্তু তাকে পাওয়ার সম্ভাবনা অনেক অংশেই কমে গেছে, এটুকু শোনা যাচ্ছে। তো অবশ্যই আমরা চাইব দলের ভাইস ক্যাপ্টেন সে তাড়াতাড়ি ফিট হয়ে ফিরে আসুক, কিন্তু যেহেতু ইঞ্জুরি তো সেক্ষেত্রে খুব একটা তাকে নিয়ে তাড়াতাড়ি করাটা উচিত হবে না। পরবর্তী সময়ে ইঞ্জুরি যদি বেড়ে যায় বাকি ম্যাচগুলোর জন্য প্রবলেম হতে পারে। তো দিল্লি ম্যাচেও কিন্তু তাকে মোটামুটি বিশ্রাম দেয়া হবে। এবং তোমরা আরসিবি ম্যাচে দেখেছো ভেঙ্কটেশ আইয়ার বড় বড় ছয় মারছিল, সেই সময় কিন্তু একটা বড় শট খেলার পর তার কোমরে একটুখানি ইঞ্জুরি হয়েছিল। এবার ম্যাচে তাকে খেলিয়ে দেওয়া গিয়েছিল, কোনো রকম অসুবিধা হয়নি, সেই মুহূর্তে তার ট্রিটমেন্ট করা হয়েছিল। কিন্তু এই সমস্ত ব্যাপারগুলো যেগুলো হয় পরবর্তী সময় কিন্তু একটা অসুবিধা হয়। তো সেক্ষেত্রে তার একটা শোনা যাচ্ছে রিপোর্ট করা হয়েছে, রিপোর্টে কী রিপোর্ট এসেছে এখনও পর্যন্ত জানা যায়নি। তাকে নিয়েও কিন্তু খুব একটা রিস্ক নিতে চাইছে না গৌতম গম্ভীর। তাকেও যদি মানে ওই ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে খেলানো যায় বা এরকম কিছু করা যায় সেটা তো ভালো, তা না হলে কিন্তু তাকে পুরোপুরি রেস্ট দেওয়া হতে পারে দিল্লি ম্যাচের জন্য। এবং দিল্লি ম্যাচের জন্য সেক্ষেত্রে ব্যবহার করার চিন্তাভাবনা রয়েছে মনীষ পান্ডেকে। তো মনীষ পান্ডেকে কিন্তু সেই জায়গায় ব্যবহার করার চিন্তাভাবনা রয়েছে এবং মনীষ পান্ডে হয়তো প্রথম আইপিএলের এই সিজনে ম্যাচটাও হয়তো খেলতে চলেছে, এরকম একটা সম্ভাবনা রয়েছে দিল্লি ম্যাচেই। তো দিল্লি ম্যাচ কিন্তু বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পাবো। আর সব মিলিয়ে মিশিয়ে দিল্লি ম্যাচ যদি জয় করতে পারে কেকেআর দল তাহলে কিন্তু বেশ অ্যাডভান্টেজ পজিশনে চলে যাবে, এটুকু বলা যায়। তবু আজকের ম্যাচের উপর অবশ্যই নজর থাকবে। আজকে যদি আর আর তারা জিতে যায় তারা কিন্তু একদম এক নম্বর পজিশনে চলে যাবে, কিন্তু একটা ম্যাচ বেশি খেলে। তো সেক্ষেত্রে পরবর্তী সময় কেকেআর দল যদি মোটামুটি একটা ভালোভাবে ম্যাচটা জিততে পারে তারাও কিন্তু ওই এক নম্বর পজিশনে থাকার মোটামুটি যোগ্য থাকবে এবং পরবর্তী সময় সেমিফাইনাল কোয়ালিফাই করার কিন্তু একটা সম্ভাবনা এখন থেকেই আস্তে আস্তে তৈরি করতে হবে। তো এই ভিডিওতে এই কয়েকটাই ছোট্ট আলোচনা তোমাদের সঙ্গে করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।